আমাদের প্রথম আলো, তাদের এত পাওয়ার, বলতে গেলে তাদের অনেক পাওয়ার। যখন সচিবালয় যখন ঘেরাও হলো, যখন সচিবালয় ঘেরাও করে তখন পুলিশে লাঠি চার্জ করে না। যখন প্রথম আলোর সামনে যায় কেউ যদি দাঁড়ায়, যখন সমাবেশ করে, তারা কোনো হামলা আতঙ্ক কোনো কিছু করে নাই। তখন প্রথম আলো যারা পুলিশ দিয়ে মানুষকে টর্চার করে এবং ভিডিও ফুটেজে দেখা গেল যে পুলিশ মানুষকে বেধড়ভাবে পিটাচ্ছে। কি ক্ষমতা দিছে প্রথম আলো? একমাত্র বাংলাদেশে যারা ভারতের সম্পূর্ণ News তারা প্রচার করে বাংলাদেশে, এবং এইখানে News তারা ভারতে প্রচার করে। এখন এই ভারতকে এত পাওয়ার দিল কেমনে যে বা পুলিশকে তারা একবারে ব্যবহার করে। যখন সচিবালয় ঘেরাও করছিল তখন তো পুলিশে এরকম পাওয়ার দেখা নাই, কারণ প্রথম আলো ঘেরাও করছে, প্রথম আলোতে তারা কর্মসূচি পালন করতেছে, প্রথম আলোতে তারা তারা ভারতের অগ্রসন্তে চলায় প্রথম আলো। এটার বিরুদ্ধে যখন সোচ্চার, তখন তারা পুলিশকে ট্রিগেল দিয়ে সেরা মানুষকে ওইখান থেকে সরাইলো, যাতে এখানে কোনো সমাবেশ না করতে পারে, এখানে কোনো প্রতিবাদী মিছিল না করতে পারে। এই প্রথম আলো সবসময় আগে সরকারকে ট্রেগেল দিছে। প্রথম আলো সবসময় এই জঙ্গিবাদী, উস্কানিমূলক জঙ্গিবাদীর নিউজগুলো তার আগে প্রচার করছে। এই প্রথম আলো, প্রথম আলো যদি দাড়ি আর টুপি থাকে মাথায়, যদি দাড়ি থাকে তাহলে তাদেরকে জঙ্গি বানাইছে একমাত্র প্রথম আলো। মানুষকে মানে মিথ্যার যে হুমকি দামকি সেগুলো প্রথম আলো আগে ব্যবহার করত। এই প্রথম আলো তাহলে এই সুযোগটা তারা কেমনে পা? মানুষ সচেতন নাগরিক এখন, এখন মানুষ জানে যে কোনটা সত্য কোনটা মিথ্যা। সেটা জানার পরেই তারা ওই প্রথম আলোর সামনে যায়, সেটা তারা সমাবেশ করতেছে। তাহলে তাদেরকে তারা বললো তাদেরকে সরাই দিচ্ছে সেনাবাহিনী এসে, তাহলে পুলিশ ওখানে তাদেরকে মারলো কেন? খবর এখনো কোনো সত্য News এখনো তারা প্রকাশ করে না। সাংবাদিকরা এখনো হলুদ সাংবাদিক হয়ে আছে। যদি হলুদ সাংবাদিক না হইতো তাহলে তারা সত্যটাই প্রচার করতো যে পুলিশ তাদেরকে বেধড়ভাবে পিটালো কেন। হ্যাঁ, একটা ছেলে, একটা যুবককে এখনো দেখা যাইতেছে সে প্রতিবাদ করতেছে, তাদেরকে পিটালো কেন? তারা কি ওইখানে প্রথম আলোতে যে ভাঙচুর করছে, প্রথম আলোতে যে কোনো নিক্ষেপ করছে? তা তো করে নাই। তারা তাদের সামনে, গেটের সামনে তারা অবস্থান করছিল, তাহলে তাদেরকে বেধড়ভাবে পিটালো কেন? তাদেরকে আক্রমণ করলো কেন? তারা যদি ওইখানে কোনো আক্রমণ করতো, যদি ওইখানে কোনো ক্ষয়ক্ষতি করতো সম্পদের, তাহলে বোঝা যাইতো যে না, প্রথম আলোর এই জিনিসগুলো ক্ষতি হয়েছে, তা তো আর ক্ষতি হয় না। এখন তারা পুলিশকে লাগাই দিয়ে সেরা ওইখানে লোকজনকে পিটাইলো, তাহলে এটা কি যুক্তিসঙ্গত? যদি হলুদ সাংবাদিক এই বাংলাদেশে যদি হলুদ সাংবাদিক না থাকতো তাহলে একবার সত্য খবর তারা প্রকাশ করতো। হলুদ সাংবাদিক এখনো রয়ে গেছে, এখনো তারা পাও চাটতেই থাকে।